তুই বর্ষা বিকেলের ঢেউ, তুই আমার কাছের।
Hello friends, good morning and welcome back to my channel Soma Bera. তো সকাল সাড়ে সাতটা বাজে এখন, আর আমি ঘুম থেকে উঠেই এই যে দেখো তেল হাতে নিয়ে বসে পড়েছি, একটু চুলে তেল দেব। তো এবং চুলে তেল দিতে দিতে তোমাদের সাথে কিছু টিপসও শেয়ার করব। আশা করছি আজকের এই ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশান অল করে নিও, যাতে এরকম নতুন নতুন ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। গরমের সময় আমাদের চুলে ময়লা বেশি হয়, বাইরের ধুলোবালি, রোদ, ঘাম, বৃষ্টি থেকে এ সময় চুলের সুরক্ষায় নিয়মিত যত্ন নেওয়া দরকার। যত্নের অভাব হলে চুলে বিরূপ প্রভাব পড়ে। শুষ্ক, তৈলাক্ত ও স্বাভাবিক আমাদের সাধারণত এই তিন ধরনেরই চুল হয়। তবে চুল যেমনই হোক আমাদের কিন্তু একটা কথা মাথায় রাখতে হবে যে প্রত্যেক সপ্তাহে অন্তত দুই থেকে তিনবার চুলের তেল মাসাজ করতে হবে। তা না হলে মাথার খুশকি বেড়ে যায়, চুল পড়া সহ নানা রকম সমস্যা কিন্তু দেখা দিতে পারে। তবে আমরা তেল তো মাখবো, কিন্তু কখন চুলে তেল দেওয়া ভালো সেটাই এখন সবার প্রশ্ন, কি তাই তো? ঠিক বললাম তো আমি? তো আমি বলি চুলে তেল দেওয়ার জন্য ধরা বাঁধা তেমন কোনো সময় নেই, সুবিধা মতো যে কোনো সময় চুলে তেল দেওয়া যাবে। তবে স্নানের আগে চুলে তেল দেওয়া সবচেয়ে বেশি প্রচলিত এবং উপকারী। স্নানের সময় চুলে shampoo করে ফেললেই চুল পরিষ্কার হয়ে যায়। আমরা অনেকেই মনে করি যে মাথায় শুধু তেল দিলেই হবে, কিন্তু আদতে তা নয়। চুলে তেল মেখে হাতের আঙুলের সাহায্যে মাসাজ করে নিতে হবে, অনেকটা সময় ধরে ধীরে ধীরে করতে হবে। এতে আমাদের চুলের গোড়ায় রক্ত সঞ্চালন বৃদ্ধি পায়, চুলের ভেতর থেকে পুষ্টি পায়। এছাড়া মোটা দাঁতের চিরুনি ব্যবহার করা কিন্তু আমাদের চুলের জন্য খুবই ভালো। চুলে তেল দেওয়ার পর অন্তত এক থেকে দেড় ঘন্টা অপেক্ষা করা ভালো, এতে চুলের কার্যকারিতা বৃদ্ধি পায়। তেল হালকা গরম করে নিয়ে চুলে লাগালে সেটা আমাদের চুলের জন্য কিন্তু আরও বেশি উপকারী। এতে চুল ও মাথার ত্বক থাকা ময়লা সহজে উঠে আসে। তেল মাসাজ করার পর ক্লিপ দিয়ে চুলটাকে পেঁচিয়ে কিছুক্ষণ সেভাবেই রেখে দিতে হবে।
এতে চুলের ময়লা সহজে পরিষ্কার হয়। তো আমার হাতে একটু কম সময় ছিল, সেই কারণে আর তেলটা আমি আর কুসুম গরম করে নিতে পারিনি, কেননা আমার হাতে সময় খুবই কম ছিল। আজকে আমাদের বাজকুল কলেজের এন্ট্রান্স এক্সাম আছে এমের, সেই কারণে যেতে হবে। তাই সকালবেলা উঠে একটু চুলে অয়েল ম্যাসাজ করে নিচ্ছি, দু ঘন্টা রেখে তারপরে আমি shampoo করব, তারপরে আমাকে রেডি হয়ে আরও যেতে হবে। ভালোভাবে তেল ম্যাসাজ করলে ভেতরের ময়লা বের হয়ে আসে, চুলের গোড়ায় তেলের পুষ্টিগুণ পৌঁছে যায়। আর তাছাড়া যাদের চুল শুষ্ক তারা গরমকালে খুব সমস্যায় ভোগে। শুষ্ক চুলে প্রাণ ফেরাতে নিয়মিত তেল ব্যবহার করা কিন্তু খুবই ভালো। উস্কো খুস্কো চুল নরম ও ময়শ্চারাইজ করতে তেল সবচেয়ে ভালো কাজ করে। গরমে আমাদের চুলে খুশকির প্রাদুর্ভাব বাড়ে। নিয়মিত চুলে তেল লাগালে মাথায় খুশকি হওয়ার প্রবণতাও কমে। তেল একটু কুসুম গরম করে নিয়ে চুলে লাগালে বেশি উপকার পাওয়া যায়, কেননা গরম তেলে ময়লা কাটে বেশি। এটা নিশ্চয়ই তোমরা অনেকেই জানো যে গরম তেলে ময়লা কিন্তু সত্যি বেশি কাটে। এমনি তেল লাগানোর থেকে গরম করে তেল লাগানোটা বেশি ভালো। খুশকি সহজে দূর হয়। নিয়মিত তেলের ব্যবহারে মাথার চুল বৃদ্ধি পায়, চুলের ঘনত্বও বাড়ে। স্নানের আগে মাথায় খাঁটি নারিকেল তেল লাগিয়ে এক ঘন্টা রেখে ধুয়ে ফেলতে হবে, এতে চুল কখনো রুক্ষ হবে না। তো তারপরে চুলের তেল দেওয়ার পর দু ঘন্টা মতো রেখে স্নান করে নিয়েছি, shampoo করে নিয়েছি চুলে। তো তারপর চুলটা শুকিয়ে নিয়ে বেঁধেও নিয়েছি। এখন ভাই আমাকে স্টেশন পর্যন্ত ছেড়ে দিয়ে আসছে। আর আজকে প্রচণ্ড রোদ হয়েছিল জানো, মানে ছাতা ছাড়া চলাই যাবে না, কিন্তু আকাশটাও ভীষণ সুন্দর লাগছিল। আমরা এখন স্টেশনের রাস্তায় পৌঁছে গেছি। আর এদিকটাতে তেমন কোনো বাড়িঘর নেই, মানে আমাদের স্টেশন রাস্তাটা সামনের দিকটাতে রয়েছে লাইনের ওপারে এপারে, কিন্তু এই রাস্তাটার দিকতে খুব একটা নেই, এক আধটা রয়েছে। তো আজকে এখান থেকে আমি তো একাই যাচ্ছি, বর্তমানে রাস্তায় আছি, আর আমার দুই বান্ধবী আগেই স্টেশন পৌঁছে গেছে। তো ওরা প্রথমে গেছিলো অ্যাডমিট আনতে কলেজের কাছে, ওখানে কম্পিউটার দোকানে গেছিলো, ওখান থেকে অ্যাডমিট নিয়ে এসে তারপরে টোটো করে তারা এসেছে স্টেশনে। তো আমি তো টিউশন পড়াতে গেছিলাম, সেই কারণে আমার ওখান থেকে আসতে লেট হয়ে গেছে। সেই কারণে আমি তাদের বললাম যে আমার অ্যাডমিটটাও নিয়ে চলে আসতে, যাতে আমি এখানে তাড়াতাড়ি করে পৌঁছাতে পারি, না হলে আমার আরও দেরি হবে আর ট্রেনটা মিস করে যাব।
তো যাই হোক, ফাইনালি আমরা এখানে পৌঁছে গেছি। ওরা আগে থেকেই পৌঁছে এখানে বসেছিল, তারপর আমি এই যে এলাম এখানে। তো আমাদের আজকে কলেজের, আমাদের কলেজের না, আমরা যাচ্ছি বাজকুল কলেজে। তো এর আগেও আমাদের থার্ড সেমিস্টার বাজকুল কলেজে এক্সাম পড়েছিল, তো তখন আমার সেটা আগের চ্যানেলের ভিডিও আপলোড করা আছে। তো যাই হোক, এখন আবার নতুন করে সেখানে যাচ্ছি এবং ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আজকে রয়েছে বাজকুল কলেজে এম এ এন্ট্রান্স এক্সাম।
আরে সে যাবে, দাঁড়া।
আরে জানি আমি আমি জানি মোটামুটি ফাঁকা আছে, বসা যাবে।
আরে এখন অনেক টাইম, দাঁড়া দাঁড়া,
দাঁড়া দাঁড়া, জলদি আয় জলদি আয় জলদি আয়।
আগিয়ে আয় আগিয়ে আয়, এইটা এইটা এটাই। আরে সব ছুয়া বুয়া। হ্যাঁ সেটাই সামনে চ, সে অনেক লোক দিয়ে ওটাই চ। এটি আয়, এটি আয়, হো উঠি পড়।
সরিয়ে দিই।
সোমা আগে পালিয়ে স্লো রে আইছে এটা।
যখন রেস্টে যাবে না তুই এটা কৌটু ইয়ে নু আসছি।
ওই সব লিচি তো, ছাতা, ওই ছাতা লিচি তো আমি।
হ্যাঁ সব লিচু ইয়ে নু আসছি, নাভি যাই কি দেখি আই লিচু কি ব্যাগে দেখি দেখি আমার আগেই
আর দেখি কি হবে যদি বি ছাড়িয়ে এসছি।
ইয়ে। আরে শোন, তারপরে হ্যাঁ এ কি দোকান করছে
ব্যাগ দেখি কটি মাজুরের চেনে লাস্টের আগেরটা।
আরে হ্যাঁ লিচু
কতদিন বাদে ট্রেনে উঠলি?
হয় ইয়ে তুই এই কথাটা কও, তুই ইয়ে নু আসছি বাগনান নু আসছি।
হ্যাঁ সেই সেই
হ্যাঁ ওই ওই রকম এরকম বসে বসে জায়গা কি সুন্দর বসে বসে আছে।
বহুদিন বাদে কাঁথি স্টেশন পেরিয়ে চলে গেলাম গাইস। হাই করে ছবি তুললিনি, দূর স্ট্যাটাস দিবে টাটা।
কি ছবি তুলে আইসার সময়টা ইয়ে করবো, আইসার সময়
ও কি ভাল লাগছে দেখ, ওই তাকায় মা তাকা, আমার ফোনে তাকা, তুই সেটি না তাকে কি আমার ফোন র তাকা।
হেব্বি লাগছে।
দারুণ লাগছে গো। আমাদের ডেস্টিনেশন কাই রে? টিকিট ঠিক কাটছো তো?
আরে বাজকুল দেশপ্রাণ, দেশ বাজকুল দেশপ্রাণ তো।
কাই দু দেশপ্রাণ।
তো ট্রেনটা ছিল বারোটা আটচল্লিশের, মানে দীঘা থেকে হয়েই আসছে। আমাদের কাঁথিতে পৌঁছেছিল ট্রেন বারোটা আটচল্লিশ এই সময়টাতে। তো কতক্ষণ সময় লাগবে সেটা তো জানি না আমরা, যে কতক্ষণ সময়ে বাজকুল বলতে আমাদের দেশপ্রাণ স্টেশনে পৌঁছাবো, সেখান থেকে হয়ে বাজকুল কলেজে আসতে হবে। আর আজকে এখানে এসেছি বলতে আমি, আমার দুই বান্ধবী আছি, আর তেমন কোনো স্টুডেন্ট নেই বলতে আমাদের কলেজে তারা অনেকেই কল করেছিলাম, তারা সবাই বললো যে অনেকেই বাসে করে চলে গেছে, কেননা যেহেতু এই ট্রেনটা বারোটা আটচল্লিশে ছিল, তারা ভেবেছে হয়তো ঠিক টাইমে পৌঁছাতে পারবো না, সেই কারণে তারা অনেক আগেই বাসে করে চলে গেছে। কিন্তু আমরা মানে আমার বান্ধবীরা বলেছিল যে যেতে খুব জোর আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিটও সময় লাগবে না।
তো বারোটা আটচল্লিশে ট্রেনটা ধরলে আমরা ঠিক টাইমেই পৌঁছে যেতে পারবো। আর দেশপ্রাণ স্টেশন থেকে খুব একটা বেশি নয়, খুব জোর দশ মিনিট হাঁটা পথ বাজকুল কলেজে। তো যাই হোক, তারপরে দেখো আমরা বাজকুল কলেজে চলে এসেছি। আর এখানে ক্লাস কিন্তু হচ্ছে, তো ক্লাস অফ নেই, যাদের ক্লাস রয়েছে তাদের এখানে আসা যাওয়া চলছেই। আর আমাদের যেহেতু এন্ট্রান্স এক্সাম আছে, তো আমাদের এখন সিট দেখতে হবে কোন রুমে পড়েছে। আর এখন বাজে গিয়ে হলো দুটো বাজতে এখনও পনেরো মিনিট মতো বাকি, দুটো থেকে এক্সাম আছে, এক ঘন্টার এক্সাম রয়েছে দুটা থেকে তিনটা। আবার বাড়ি ফেরার জন্য চিন্তাও আছে, সেটাও আমরা ভেবেই রেখেছি যে আবার ট্রেনে করেই যাব, বাসে যাব না। কেননা বাসে যেতে আমাদের সত্যি খুবই প্রবলেম হয়, মানে অসুস্থ হয়ে পড়ি বাসে যাওয়ায়, মানে অনেকটাই জার্নি হয়। তো সেই কারণে সবাই প্রেফার করে যে বা ট্রেনে যাওয়াটাই ভালো, আর সবারই পছন্দ ট্রেনে যাওয়াটা। তো যাই হোক, আমরা এখন যাচ্ছি এক্সাম দিতে। এক্সাম দেওয়া শেষ হয়ে গেলে তারপরে আবার আমি ভিডিওটা অন করব, তার আগে আর করছি না। এই একটু একটু ক্লিপ করেই রাখছি, যেহেতু এখানে তো হয়তো আর আসা হবে না, কেননা আমরা ফর্ম কেটেছিলাম তোমার গিয়ে হলো আমাদের কাঁথি পিকে কলেজে আর বাজকুল কলেজে, আমি এই দুটোই করেছিলাম। আমার বান্ধবীরা আরও একটা কলেজ করেছিল, তো সেখানে আজকে এখানে এক্সাম রয়েছে আর আমাদের কলেজে এক্সাম হবে না। তো মেরিট লিস্টে যদি নাম ওখানে বেরিয়ে পড়ে তাহলে আর এখানে তো আসা হবে না। তো যাই হোক, এক্সাম কথা বলতে বলতে এক্সামের টাইমটা চলে গেছে, তখন আর বলা হয়নি যে এক্সাম শেষ হয়ে গেছে। এখন আমরা বাড়ি ফিরছি আবার। তো চারপাশের পরিবেশটা ভীষণই সুন্দর লাগছে। আর এখন তিনটে দশ মতো হয়ে গেছে, এই জন্য তাড়াতাড়ি করেই হাঁটছি। ট্রেনটা যেহেতু চলে আসবে তিনটা কুড়িতে, তো তারপরে এরা বললো যে পাঁচ মিনিট নাকি লেট হয়েছে ট্রেন, দেখাচ্ছে ফোনে যে তিনটা পঁচিশে ট্রেন আছে, তাও তাড়াতাড়ি করে স্টেশন পৌঁছে যাওয়া ভালো, তাই না বলো? আর এদিকটায় পুরো গ্রাম্য পরিবেশ, ভীষণ সুন্দর লাগছে। ছাতা নিতে হয়নি রোদ থাকার কারণেও, কেননা এত গাছপালা রয়েছে তো তাই একটু ছায়া আছে।
আমার দুই বান্ধবী সামনের দিকে এগিয়ে যাচ্ছে, আমি যেহেতু একটু ভিডিওটা করছিলাম, আমি বললাম ঠিক আছে তোরা সামনের দিকে যা, আমি তোদের ভিডিও করে দিচ্ছি আর আমি পেছনেই আছি। তারপরে আমরা স্টেশনে পৌঁছে গেছি, এখন তিনটে কুড়ি বাজে। তো এসে দেখলাম যে ট্রেন এখনও আসেনি, এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে রয়েছি। খুব একটা ভিড় নেই স্টেশনে, এই স্টেশনটাতে। তো সেদিকে কয়েকজন স্টুডেন্ট রয়েছে আর এখানে আমরা এই কজন, তার খুব একটা বেশি এ নেই।
ওই আয়, ওই আয়, ছবি তুলবো আয়। আয়।
তারপরে ওরা বললো যে একটু ফটো তুলবে, আমি বললাম ঠিক আছে তোলো ফটো সবাই মিলে।
হ্যালো করবো তো, ডাক্তার কি?
হ্যালো করো গাইস, শুধু দেখলে হবে না, ও দুটো চিপস কিনবা জানো। এই তো ওইটাই উঠবা চ। হ্যাঁ আমরা তো অড মানুষ সব। দাঁড়িয়ে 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 না আমাকে কি উঠতে দিব না তাহলে?
তো এরপরে ট্রেনে উঠে পড়েছি আমরা, অনিন্দিতা, ফাল্গুনি আর আমি রয়েছি, আর সাইডে দীপান্বিতাও রয়েছে, ওকে আর ক্যামেরার সামনে আনা হয়নি। তো যাই হোক, ক্যামেরাটা অন করে খালি দেখছিলাম আমাদের অবস্থাটা কি হয়েছে, এতটা গরম আজকে। কিন্তু যাই হোক, ট্রেনটা ফাঁকাই ছিল, খুব একটা ভিড় ছিল না। আমাদের যাতায়াতে আসার সময়ও অসুবিধে হয়নি, আবার যাওয়ার সময়ও খুব একটা অসুবিধে হচ্ছে না। আর কি বলতো, অনেক দিনের ইচ্ছে ছিল যে গ্র্যাজুয়েশান কমপ্লিট করে তারপরে এম এ কোর্সে ভর্তি হব, আর আমাদের কলেজ থেকেই পড়ব। এত দূরে আর ডেলি যাতায়াত করা তো সম্ভব নয়, কিন্তু বাড়িতে একটু প্রবলেম ছিল, বাড়িতে বলা হয়েছিল যে না আর পড়া হবে না। তো যাই হোক, তারপরে অনেক এটা সেটা বলে বুঝিয়ে যাই হোক এখানে আমি ভর্তি হয়েছি, এক্সাম ফর্ম ফিল আপও করেছি। তো ভর্তি এখনও হয়নি, ভর্তির ডেট বাকি আছে। এখন সবেমাত্র এন্ট্রান্স এক্সামের ফর্ম ফিল আপটা করেছি। তো মেরিট লিস্টে যদি নাম আসে আমাদের কলেজে তাহলে ওখানেই ভর্তি হয়ে যাব, আর এতদূর আমাদের আসতে হবে না। তাও দুটো কলেজের ফর্ম ফিল আপ করেই রেখেছিলাম। তো যাই হোক, দেখো এবার আমরা কাঁথি স্টেশনে পৌঁছে গেছি আর ট্রেনটাও চলে গেল। আমরা এখন রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, আর ভাই আমাকে আনতে আসবে, কেননা আমার এখান থেকে তো কিছুটা বাড়ি দূরে আছে, মানে যেতে হেঁটে গেলে হয়তো পনেরো মিনিট থেকে কুড়ি মিনিট সময় হেঁটে লেগে যাবে। তো আমার তারপরে আবার বিকেলে টিউশন আছে সাড়ে চারটা থেকে, সেই কারণে আমাকে তাড়াতাড়ি করে বাড়ি পৌঁছে খেয়ে দিয়ে তারপরে আবার বেরোতে হবে। আর রাস্তায় এসে এখানে এসে দেখলাম যে কাশফুল পুরো ছেয়ে গেছে, এত সুন্দর লাগছিল। এখান থেকে দাঁড়িয়ে কয়েকটা কাশফুল তুলে নিলাম আমি, আমার বান্ধবীরা। তো আমার কয়েকটা ফুল তোলা হয়ে গেছিলো, আর অনিন্দিতা আরও এখনও ফুল তুলেই যাচ্ছে তুলেই যাচ্ছে। তো তারপরে সেখান থেকে বেরিয়ে এসেছি, এখন রয়েছে স্টেশনের রাস্তাতেই, আর ভাই রয়েছে সামনে দাঁড়িয়ে। তারপরে সাইকেল, ভাই সাইকেল নিয়ে এসেছে, ওটা আমারই সাইকেল, ওর সাইকেল নিয়ে আসেনি, কিছু প্রবলেম হয়েছে হয়তো, যাই হোক আমার সাইকেল করেই নিতে এসেছে আমাকে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, আর প্রথমে যে চুলের টিপসগুলো দিলাম সেটাও কেমন লাগলো জানিও। ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। টাটা সবাইকে।